আচ্ছা, 22-এর টেটের প্রশ্নভুলের মামলা হলো, সব শুদ্ধ 15টা প্রশ্ন নিয়ে আসলে নাড়াচাড়া, কিন্তু আজকে মেনলি তার মধ্যে 4-5টা নিয়েই নাড়াচাড়া হয়েছে, পুরো 15টা নিয়ে নাড়াচাড়া হয়নি। মানে 15টা নিয়ে চ্যালেঞ্জের বিষয়বস্তু সর্বমোট 15টা, কিন্তু তার মধ্যে আজকে 4-5টা নিয়ে নাড়াচাড়া হয়েছে। তাতে করেই কোর্ট প্রাইমা ফেসি, মানে এই জজ সাহেব যেটা করছিলেন, একটা একটা করে প্রশ্ন উনি ধরে নিজেই একটা ওপিনিয়ন দিচ্ছিলেন। তো মানে উনি প্রথম দিকে যেমন আমাদের একটু বিপক্ষেই ছিলেন, উনি বললেন যে এক্সপার্টের ওপিনিয়নের উপরে মাথা লাগানোর কোনো জায়গা নেই, যেহেতু ওদের এক্সপার্টরা এই বলেছে। তারপর যখন আমরা আমাদের তরফ থেকে একটা দেখানো হলো যে এক্সপার্টরা কীরকম ওপিনিয়ন দিয়েছে দেখুন ওই চাকার পরিধির ক্ষেত্রে, তখন কিন্তু উনি একদম এক্সপার্টকে ঝেড়ে দিলেন, যাকে বলে যে এক্সপার্টের এক্সপার্টিস নিয়ে আমার সন্দেহ আছে। তো তারপর থেকে খেলাটা ঘুরে গেল। তো উনি তো পক্ষেই আছেন, বোঝাই যাচ্ছে। এবার 3-4টে প্রশ্ন নিয়ে মেনলি আলোচনাটা করেছেন, কিন্তু বাকিগুলো রেখে দিচ্ছেন, বলছে অ্যাজ অফ নাও কথাটা উল্লেখ করে রাখলেন। বোর্ডকে বললেন তুমি তোমার মক্কেলের সঙ্গে বসো, বানান ভুল যে ক্ষেত্রে বানান ভুল বা উচ্চারণের প্রকারভেদ হয়েছে বাংলা এবং ইংরেজিতে, আগে যেমন হকবেন বা হেগেন হয়ে গেছেন, বা আর একটা ওই আর্কিটেকচার আর্কিটেক্ট থেকে যেমনটাতে তোমরা চারজন, সেক্ষেত্রে দুটো প্রশ্নতে সবাইকেই নাম্বার দিয়েছো, দুটো আলাদা পয়েন্টে ছিল আর দুটোতে সবাইকেই নাম্বার দিয়েছো, ফাইনাল আনসার কি পাবলিশের সময় তোমরা নোটিফাই করেছিলে, তাহলে এক্ষেত্রে কেন হবে না, আমফান আমফুনের ক্ষেত্রে সবাইকে নাম্বার কেন দেওয়া হবে না? তো এই সমস্ত ব্যাপার উনি নিজে এক্সপ্রেস করে দিয়েছেন, মানে এগুলো ক্যান্ডিডেটদের পক্ষে যেতে চলেছে। এবার 15টার মধ্যে মনে হয় না 15টাই ভুল আসবে, কারণ জজ সাহেব নিজেই যেমন নাইট্রাস অক্সাইডের ক্ষেত্রে উনি বলছেন না কোনো মতেই কার্বন মনোক্সাইড হবে না, মানে এমন করে বলছেন যে জায়গাটাতে আর কিছু বলা চলে না, যেহেতু উনি আমাদের মানে ক্যান্ডিডেটদের স্বার্থের কথাই ভাবছেন, সুতরাং যদি কোনো প্রশ্ন নিয়ে আমরা একদম জেদ করে আটকে থাকি তাহলে সেখানে কিন্তু উনি পুরো ব্যাপারটা ঘুরিয়ে দিতে পারেন। আর একটা জিনিস যেটা যে বানান ভুলের ক্ষেত্রে উনি বলছেন তাহলে সবাইকে নাম্বার দিতে হবে, তো এটা একটা ভালো জিনিস। হ্যাঁ, যেমন আমফান আমফুনেরটা বিশেষ করে বলছি আরও। তো উনি ওরা বললো আমরা আমাদের মক্কেলের সাথে বসবো, তাই বললো পর্ষদ, তো সেটা বসতে বলেছে। আর মামলাটা আবার পরের সপ্তাহে রেখেছে সোমবারের দিনকে। এই হলো ব্যাপার, ভালো দিকেই এগোচ্ছে। আমার ধারণা 2, 3, 4 পর্যন্ত যাদের নাম্বারের দরকার আছে তারা আমার বিশ্বাস কোয়ালিফাই করে যাবে।